ছাত্রলীগের বিরুদ্ধে যখন ফাইট করতাম ক্যাম্পাসে, তখন ছাত্রলীগ বলতো যে আমরা শিবির। আবার এখন ছাত্রদল বলতেছে যে আমি নাকি শিবির। তো এইটা হলো একটা ট্যাগিং, যেটা 5 আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশে আসলে কোনোভাবেই কাম্য না। উনাদেরকে যদি আমি আসলে ট্যাগিং করা শুরু করি, ওনারা তো কান্নাকাটি শুরু করে দিবে। কিন্তু আমি সেটা করবো না। আমি একজন দায়িত্বশীল জায়গা থেকে আমি মনে করি যে এই অভ্যুত্থানে প্রত্যেকটা ছাত্র সংগঠন, এই দেশের ছাত্র সমাজ, জনগণ সবারই অবদান আছে এবং 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে দেশের ছাত্র সমাজ এবং দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী পরিবর্তিত রাজনীতি করা, এইটা আমি সবার কাছে কাম্য করব। আমি একজন সর্বোচ্চ দায়িত্বশীল ব্যক্তির জায়গা থেকে আমি আসলে কাদা ছোড়াছুড়ি করতে চাচ্ছি না। যে অদৃশ্য শক্তি, হ্যাঁ, এখন দেশের বিরুদ্ধে কাজ করতেছে, ওনাদের বিরুদ্ধে কাজ করতেছে। আমি শ্রদ্ধার সাথে ওনাকে বলবো যে আপনি লন্ডন থেকে ঝাড়ফুঁক করে তো এই অদৃশ্য শক্তি দূর করতে পারবেন না। আপনি জাতির নেতৃত্ব দিতে চাইলে, দলের নেতৃত্ব দিতে চাইলে আপনাকে দেশে আসতে হবে। আপনি দেশে আসুন, আপনি দেশে এসে সেই অদৃশ্য শক্তির বিরুদ্ধে লড়াই করুন। সেই অদৃশ্য শক্তি যদি দেশের বিরুদ্ধে কাজ করে, আমরা জনগণ আপনার সাথে থাকব। কিন্তু আপনি হাজার হাজার কিলোমিটার দূরে থেকে আপনি দায় সারা বক্তব্য দিবেন, হ্যাঁ, যে অদৃশ্য শক্তি এই গণ্ডগোলগুলো করতেছে, নেতাকর্মীরা চেইন মানতেছে না, তাদেরকে বহিষ্কার করা হচ্ছে, আর আপনি নিজে ফ্রেশ ইমেজ নিয়ে থাকবেন, এইটা কতদিন? জনগণ তো তার নেতাকে প্রশ্ন করবে না? জনগণ জাতীয় নেতৃবৃন্দদেরকে জবাবদিহি করবে না? দলের নেতা করবে না? দলের নেতাদেরকে জবাবদিহি করবে না? ছাত্রদলের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, যেভাবে করে হুমকি দিচ্ছেন, দেখলাম অনেকে কমেন্ট করতেছে আমার কবরের মাপ নেওয়ার জন্য, আমাকে কবর খোঁড়ার জন্য। তো একজনকে তো পাথর মেরে হত্যা করেছেন, অনেকে গুলি করে হত্যা করেছেন, লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করেছেন, তো আমাকে কিভাবে হত্যা করবেন বলেন? 8 বছর ছাত্রলীগের নির্যাতন নিপীড়নে সহ্য করেছি, 7 মাস 8 মাস সলিটারি কনফাইনমেন্টে জেল খেটেছি। আওয়ামী লীগকে, ছাত্রলীগকে ভয় পাই নাই। আপনাদের এই ধরনের হুমকি ধমকিতে আমরা ভয় পাই না ভাই। তবে বলতে চাই যে আপনাদের কাছ থেকে একটা পরিশীলিত, একটা শিক্ষার্থী বান্ধব, জনকল্যাণমূলক রাজনীতির প্রতিযোগিতা আশা করি, এখনও আশা করি। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নিজের রাজনৈতিক ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আপনারা সচেতন হন, সতর্ক হন। এক ফেসিবাদ, এক দখলদার বিলুপ্ত হয়েছে, নতুন করে কোনো ফেসিবাদ, কোনো দখলদার যেন বিশ্ববিদ্যালয়গুলোতে আবার তাদের দখলদারিত্ব প্রতিষ্ঠা না করতে পারে। কারণ যেই ক্যারেক্টার আমরা দেখতেছি, আমার কাছে মনে হচ্ছে যে ছাত্রদল এর নেতাকর্মীরা তারা পরিস্থিতির কারণে আসলে তাদের হাত পা গুটিয়ে রেখেছে। পরিস্থিতির কারণে যেই সুযোগটা পাবে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোকে ঠিক ছাত্রলীগ স্টাইলে দখল করে নেবে। সেই জায়গাটায় শিক্ষার্থীরা সতর্ক হন, সাবধান হন। বিশ্ববিদ্যালয়গুলোতে গণতান্ত্রিক মূল্যবোধ চর্চার জায়গাটাকে উন্মুক্ত করার জন্য ডাকসু সহ প্রত্যেকটা ছাত্র সংসদের জন্য আপনারা সরব হন।